এদেশের একজন স্টুডেন্টেরও কোনো ভবিষ্যৎ নাই। আর একথা আমি অনেক জোর দিয়ে বলতে পারি, কারণ এই পুরো দেশের যে কোনো একজন সচেতন নাগরিককে ডেকে আপনি জিজ্ঞাসা করুন, যে কেউ অনায়াসে বলবে আমেরিকা যেখানে মহাকাশে যাচ্ছে, চায়নার ছাত্ররা রোবট বানাচ্ছে, আর আমাদের দেশের ছাত্ররা এখনো রাজনীতি আর রাস্তায় আন্দোলন নিয়ে ব্যস্ত। কথাটা কিন্তু শুনতে আমাদের অনেক লজিক্যাল লাগে, কিন্তু এই কথাটা আদেও কতটা লজিক্যাল, চলেন আজকের ভিডিওতে আমরা সেটাই দেখব। এই যে সম্প্রতি এটিএন নিউজ একটা প্রতিবেদন তৈরি করেছে যেটা অনেক ভাইরাল হয়েছে।
পৃথিবীর তাবৎ প্রকৌশল কিংবা ইঞ্জিনিয়ারিং বিদ্যা যখন মহাকাশের রোবট পাঠানো নিয়ে ব্যস্ত, তখন ঢাকার রাজপথে লড়াই করছেন দেশ সেরা প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা।
এই সমস্ত ভিডিওতে খুব সহজেই কিন্তু মানুষকে ট্রিগার করা যায়, খুব সহজে ভাইরাল হওয়া যায়, ভিউজ পাওয়া যায়, কারণ এই সমস্ত ভিডিও বানাইতে লজিক লাগে না, পারিপার্শ্বিক অবস্থার কথা চিন্তা করা লাগে না। একবার একটু চিন্তা করে দেখুন, যেখানে গবেষণার জন্য আধুনিক কোনো ল্যাব নেই, ফান্ড নেই, ছাত্রদের মাসের পর মাস বসে থাকতে হয় শুধুমাত্র একটা সার্কুলারের জন্য, এরকম একটা পরিস্থিতিতে আমাদের দেশের ছাত্ররা গবেষণায় ডুবে থাকবে কিভাবে? এরাই যে সমস্ত স্টুডেন্টদের আমাদের সামনে উদাহরণ হিসেবে প্রেরণ করতেছে, এরা কি জানে বিদেশি এই সমস্ত স্টুডেন্টদের একটা প্রজেক্টের জন্য কোটি কোটি টাকার বাজেট ঢালা হয়? এদের চিন্তা থাকে শুধুই রিসার্চে, সংসার চালানো, পরিবারের দায়িত্ব, বেতনের চিন্তা, প্রমোশনের দৌড়, এসব কিছুই তাদের ভাবতে হয় না। আর আমাদের দেশে রাষ্ট্র এতটুকু পরিমাণ সুবিধা না দিয়ে আশা করে আমাদের দেশের ছাত্ররা যেন ছাদে বসেই মিসাইল বানিয়ে ফেলে। আরও বড় সমস্যা হচ্ছে যখন রাষ্ট্র প্রতিভার মূল্যায়ন করে না, তখন ছাত্ররা গবেষণায় মনোযোগ হারিয়ে শুধু পদোন্নতি আর বেতনের চিন্তা আটকে থাকে। এতে দেশে গবেষণা উদ্ভাবন থেমে যায়, কারিগরি শিক্ষার আকর্ষণ একেবারেই কমে যায়। সোজা কথা, আমাদের দেশের ছাত্ররা অযোগ্য নয়, তারা সুযোগহীন। তাদেরও সম্ভাবনা বিশ্বের সেরা যে কোনো বিশ্ববিদ্যালয়ের একজনের ছাত্র থেকে এক বিন্দুও কম নয়। কিন্তু রাষ্ট্রের দৃষ্টি যখন অন্যখানে, তখন এই সমস্ত ছাত্রদের সম্ভাবনা একদম ধুলোয় মিশে যাবে, এটাই স্বাভাবিক। তাই আমাদের দেশের এই যে একটা শিক্ষিত সমাজ আমাদের দেশের ছাত্রদেরকে নিয়ে সমালোচনা করেন, তাদেরকে বলছি আপনাদের জানা উচিত সমস্যা ছাত্রদের আলসেমি নয়, রাষ্ট্রের ব্যর্থতা। এজন্য শেষে একটা লাইন মনে রাখবেন, পেটে না খেলে পিঠে সয় না। এজন্য আমাদের ছাত্রদের আগে মৌলিক এই যে গবেষণার যে সমস্ত জিনিসপত্র দরকার, এটা আগে প্রোভাইড করুন, তারপর দেখুন আমাদের দেশের মাটির মেধাবীরা কিভাবে আকাশের তারকা হয়ে ওঠে।